এই অনিল, এই স্যারের চেয়ারে তুই বসছিস কেন?
এ কি দাদা অনেক?
এই
এই ছেলে ওদিকে সরে যাও। এই তুই স্যারের চেয়ারে কেন বসেছিস বল? আনে
আরো এখন আমার গাঁয়ের দিতে হাত দিতে সাহস পাইনি।
এই এই অনিল, এই আমরা স্কুলের ছাত্রী।
তোরা জানিস,
হ্যাঁ
আর আমি আজ উনত্রিশ বছর থেকে স্কুলে তো।
সত্য?
হ্যাঁ
স্যার তো বলেছে তুই পাঁচ বছর থেকে স্কুলে পড়ছিস, সে আবার ও আনি পাঁচ বছর থেকে পড়ে আছিস।
হ্যাঁ উনত্রিশ বছর থেকে। হ্যাঁ হ্যাঁ মরদ যদি পাস করলি না তাহলে স্কুল তুলে হয়নি।
তুমি তো ফাঁস করে ফেলেছো, পাস করবে কেমনে?
হ্যাঁ এই যদি পাস করতাম তাহলে তোমার সাথে দেখা হতো না।
এই জন্য বেশি বুদ্ধি তোমার, এই জন্য একটা হাত নাই।
এই মারবো মুটকি কিন্তু একদিন করলো আগুন উঠে গেলে মুটকি মার ফাড়ে।
তোমার হাত থাকলে তোমার বা হাই বাবা। এই শোনো, তুমি ছাড়ের চেয়ারে কেন বসছো বলো?
আরে সার আছে।
কেন?
আজকে কি বার গেল?
আজকে তো, আজকে কি বার? আজকে শুক্রবার না?
হ্যাঁ আজকে সোমবার।
কেন কি হয়েছে?
কালকা গোবরচোদা হাট গেছে।
আরে গোবর চোপা হাত।
হ্যাঁ গোবর চোবা হাট, ওই হাটর থেকে সার কিনে আসতে হ্যাঁ ভুট ভুট উল্টে সার মরে শেষ।
হ্যাঁ সত্য। এই সখী, তাহলে চলো আমরা স্যারকে দেখতে যাবো।
এটা কি এই যেটা,
এই কি, আমরা স্যারকে দেখতে যাব?
আরে এটা কার থাকলিস সার থাকলিস
এটা তো স্যারের হাতের লাঠি। কেন?
সার সার মরে পুঁতে তুই শেষ।
সত্য?
সখী, তাহলে আমরা মাস্টার মশাইকে দেখতে যাব।
হ্যাঁ বলো। সত্যই চলো তো।
হ্যাঁ।
ওরে বাবা রে,
সার পুঁতে তুই আর পাবু।
সারা পুঁতে থুসে, পুঁতে থুসে।
আমার কথা বিশ্বাস করিস না, যদি বিশ্বাস না করিস তাহলে তোরা তিনজন আবার বিশ্বাস মুতিস।
এ কি সত্যই মারা গেছে আমাদের স্যার? তো তোমাকে কিছু বলে গিয়েছে?
খালি বলার থাকিস না, আরে খালি করতে আসার হতে আসর।
কেন? ও কোথায় আছে? হতে আছে।
হ্যালো,
ও আরে ওইদিকে না এইদিকে। আহ দুটানি হচ্ছে এবার গাও।
এইবার হয়েছে।
হ্যাঁ এই তো, তুমি টিপতেও জানো না ভালো মতো।
আরে টিপাই শিখিনি এখনো।
তুমি কালকে রাতে বারোটার পর আমার কাছে এসো, আমি তোমাকে শিখিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক। দোকানদারের কাছে বাদাম নাই তো কিনবো থেকে।
কি টিপা দিলে কটলেস ব্যাকা হয়ে গেল।
ও সেটাও তো একটা কথা।
এই
আরে কজি
পড়া দিব?
বই রাখ, এটা ড্রেসিং টেবিল।
এটা কি দাদা? সত্য?
হ্যাঁ আরে নতুন তৈরি করা হয়েছে।
এটা কোনো টেবিল হলো? ও নতুন তৈরি করে
হ্যাঁ
কটলেস ব্যাকা করার
আছো?
পর দেখি
জরিমানা কত? পাঁচ হাজার। হ্যাঁ, এই আট হাজার টাকা কি নেয়?
আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যায়। এই মানে তুমি আমাকে মুখ ভাসাচ্ছ?
এগুলা পড়া হলো, ওই স্যারের পড়া জানে আমি যে পড়া দিব ওই পড়ার চাকরি আছে।
আমার ছাড় দিয়েছে এটা আমাকে। কেন? সত্য?
হ্যাঁ তিন নম্বর পৃষ্ঠা উল্টা।
তাহলে বলো।
হ্যাঁ এই তো আয়োজন তোর কাল বাবা মা বিয়া দিয়ে পরের বার যেতে হবে।
উল্টাইছে।
স্বামী,
এই দেখা আছে। আশা
এ কি অনিল দাদা?
তুই কোন রেখে ধুলাধুলি করছিস রে?
আশা তোমাক যে কত ষোলো দুধ খেলে আবার বাইরে থাকবো তো রে আজকে।
এই ম্যাগি তো দোকান ঝাঁপিস না কেন রে?
এই আমার স্বামীর সাথে তোরা কি করছিস?
এই দেখো শোনো,
এই দাদা,
এটার মাথার ব্যারল নষ্ট হয়ে গেছে।
তুমি না পাঁচ বছর থেকে স্কুলে আছো, তুমি তো বিয়ে করেছো, এই কথা আমাকে আগে বলনি।
বুঝ না বুঝ না আগে থেকে আসনো তো এর মাথার ব্যারল সেদিনকে আকাশে ডাক পৌঁছালো।
ও সত্য। ও দোকানগুলো এরকম করে বের করে রাখছে কেন?
আই দাদা না
বেচাকেনা বেশি নাকি দাদা?
এই সখী,
সবচেয়ে
হ্যাঁ বলো।
অনিলের বউ নাকি কিছু খায় নাকি?
সেটা তো বুঝতে
নিষ্কায় নিষ্কায়।
খাবা মনে হয় না তিতুল তিতুল।
পারছি না।
আচ্ছা খাবো খাইছে থাক, ওই সাধু লোক কয় একটা বড় পাটা দিব নিতাম। আমার আমার বাইরে পাটার গোস্ত বেশ খাই। হ্যাঁ ওই বড় পাটা দেখেছে, ওই পাটার গোস্ত খাবে
ও বড় পাটা, তাহলে ওই পাটার সাথে বেঁধে রাখতে হবে।
না না এটা কাম। এই যে
কে স্বামী? এটা কে না?
এটা আমার মা আর করবো না, এই বন্ধ হয়ে গেছে।
হবে না, বন্ধ হয়ে গেছে।
মানে মাথার বেরল থাকে কাজ করে কাজ করে।
ও তাহলে দিয়ে পাঠাও, পাগল ছাগলকে স্কুলে রেখো না।
ওটা নিয়ে আটবার বিয়ে হয়েছিল, সাইদুলের দিন নয়বার, আমাকে দশ বার।
ও দশ বার বিয়ে হয়েছে, তাহলে মাথার বোন পুরোপুরি গিয়েছে না, ভোল্টেজ কম।
হ্যাঁ মাথার বেল থাকবে। এই জন্যে এই মাঝে মাঝে হাঁপানির কাম করতে সাইদুলের ভাই দুটা পাটা আছে মধ্যে ব্যান্ড হয়েছে, গোল নিলে ভালো হয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ
আমাকে আগে ছেড়ে আসিনি কোন দিকে?
আই দেখা সোকান্দারি, এই সোকান্দারি এই সোকান্দারি কে করছে জানি?
আইরে সর্বনাশ, কে করেছে?
এই বিদ্যুৎ।
বিদ্যুৎ করেছে?
আমি আগে করছি
আগে না রে, আগেই করছি।
খোয়ানা ভালো করে।
আয় দা ভালো ভালো ওষুধ খোয়ার দেও,
আরে ভালো ভালো ওষুধ খাওয়াতে বলছি, ও কোপা পারে না।
ওই খোয়া পার না না। আয় দেখো করে গেলি। এবার তোমাকে চিকিৎসা করবো সাতার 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 দোকানদার।
আচ্ছা অনিল দাদা, এই অনিল দাদা, অনিল দাদা, এই অনিল দাদা,
হ্যাঁ মারবো মুটকি কিন্তু
এই যে দাদা, তোমাদের কি বাচ্চা টাচ্চা আছে?
বিয়ে হওয়ার আগে দু তিনটা আসলে বিয়ার পর
ছি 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 ছি, এ কি হারুন ভাই, দেখছি সারে সর্বনাশ।
কে কে কিসে সার সর্বনাশ?
বিয়ের আগে কখনো বাচ্চা হয় নাকি?
হ্যাঁ
ও ভাতার আপা
ওরে তো ভাতার
মাথায় কাজ করে না,
না কলা খামু কলা।
আব্বা বল।
কলাও খাবে। আচ্ছা আচ্ছা ওই ছোট ছোট বাইক তো কলা।
এই দাদা, তোমার স্ত্রীকে এক্ষুনি দিয়ে পাঠাও, নাহলে স্কুল কিন্তু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ কালকায় তিন কালকায় তিন শ্রেণী ছাগল কলা খেলে আনে তা হয়।
সত্য? তাহলে কালকে
আচ্ছা ঠিক আছে, তো এই পাঁচশো মাইল হাটত যাও, বিদ্যুতের কাছে দোকানে।
মানিককলা, মানিককলা।
কাছে গেলে ম্যানেজ করে।
সাগর কলা খামু।
এই দেখা হয়।
বড় বড় কলা ছাড়া বুঝি হয় না তোমার স্ত্রী, ওই জন্য সাগর কলা খাবে।
হ্যাঁ, এই জন্য হয় না। আচ্ছা
আমাকে আগে ছেড়ে আসেনি।
আই দেখা আবার কাছে।
এই যে দাদা, আমাদের পড়াশোনার সময় নষ্ট না করে তুমি বিদায় দাও।
আচ্ছা তুমি আগে যাবা লাগো, তুমি আগে যাবা লাগে, আমি ছুঁয়ে আসি।
কোন দিকে আসেনি?
দেখো হাঁটার চান ওই আটটা গেলে বড়
এটা খারাপ তো
আচ্ছা দাঁড়াও তো দাদা।
ফাটা আছে।
জানে না যায়, আমি তোমার দাদা।
এ কি দাদা,
ওই মা তুই কান্দিস না।
এ কি দাদা, তোমার স্ত্রী কি পাগল ছাগল?
ওই ঘাটা যেটা পায় সেটাই পিনবে।
ও
মানুষ যদি বেটা চল পায় অক পিনবে।
তাই, তাহলে হেবি ভালো ব্যাপার তো তোমার, তাহলে সুখের কপাল।
হ্যাঁ যা পায় তাই পিনবে, খায় ভালো। হয় জেলা কামাই করে বসে টাকা খায়।
ও সত্য, তাহলে তুমি স্ত্রী কামাই খাও।
আয় খুঁজা চলে গেছে না থাকে না ভালো, এমনি এমনি বেরোল কাম করে না।
ও তো দাদা,
হে না পড়াটা হ্যাঁ ওই তিন নম্বর পৃষ্ঠাটা উল্টাস।
তাহলে স্কুল ছুটি নাকি? ও পড়া দিতে হবে। হ্যাঁ উল্টাইছি।
আজ অন্তর কাল পড়ার বাড়িতে যাবে সেই পড়া পড়।
তাই?
বলো তিন জনায় ধরে।
হ্যাঁ বলেছি। ঠিকই ও লেখা আছে, তিনজনাই ধরে একজনাই করে, এমন এখানে লেখা আছে বিশ জনকে করে
হ্যাঁ ওই যে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ এক জনায় করে, এমন করা করে। হ্যাঁ তিন জনায় ধরে এক জনায় করে, এমন করা করে ফেনা তুলে ঢালে।
থানা তুলে ঢালে। এটাই পড়া
হ্যাঁ ওই ওখানে মুখস্থ কর, ওই কোনায় ওখানে।
মুখস্থ করবো। ওকে।
এই লক্ষ্য হয়েছে বলে তুই এদিকে আদে নেই তো কি পড়া দিচ্ছে রে?
তিনজনায় ধরে একজনায় করে, এমন করা করে ফেনা তুলে ঢালে, ফেনা তুলে ঢালে,
এই থামো, এখানে বিষয় হচ্ছে,
এ কি অনিল দাদা,
ফেনা তুলে ঢালে। ইস, এ দাদা তুমি আমাকে মারছো কেন?
এখানে বিষয় হচ্ছে না, মুখস্থ করে ধীরে ধীরে।
ও তুমি তো বললা মুখস্থ করতে।
হ্যাঁ পরে দেখি কি পড়া।
এই ছেলে ডিস্টার্ব করবে না।
এ কি অনিল দাদা, আমাকে মাস্টার মহাশয় পড়া দিয়েছে এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ এলা পড়া হলো আগাও তুই মুই থু এলা কি সাত নম্বর পৃষ্ঠা উল্টা। হ্যাঁ দেখো তুমি কি সুন্দর পড়া। হ্যাঁ এখানে দেখো, আজ অন্তর কাল দূরের স্কুলে যেতে হবে, সেই পড়া পড়তে হবে। হ্যাঁ হ্যাঁ এই তো বলো, দু হাতে ধরে লাফাতে লাফাতে চড়ে, ঠ্যাং লড়াবে যখন চলে যাবে তখন।
দুই হাতে ধরে লাফাতে লাফাতে চড়ে, ঠ্যাং লড়াবে যখন চলে যাবে তখন।
হ্যাঁ তুমি ওই কোণে যাও। এই স্বামী স্বামী স্ত্রী
তিনজনায় ধরে একজনায় করে, এমন করা করে ফেনা
দুই হাতে ধরে।
এ তোর বই কোথায় রে?
তুলে ঢালে, ফেনা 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 তুলে ঢালে।
আইদা সাত মাস
এ অনিল দাদা তুমি আমাকে নরম পেয়ে খেলে মারছো।
শিক্ষকের বই দিছে, এই বেঁচে খাইছে।
মাস্টার মশাইকে বলে দেব
এই বেহুদা বেহুলা
বেহুতা নয় বেহুলা।
এই
বিদ্যুৎ ভাই খালি মারেছে।
এই চুপ, বিষয় হচ্ছে বল কি পড়া দিচ্ছে?
এই দেখা যায় তাল গাছ, এই আমাদের।
এখন এই মাসের তাল করে বেরোবো।
ভাদর মাস শেষ হয়ে গেছে।
এখন এই মাসত খালি ফাটা সোয়াশ বাবু কি বাবু। হ্যাঁ এখানে বই রাখ। হ্যাঁ এই তো, এই উপর কাটাই পড়। হ্যাঁ আজ অন্তর কাল পরের বাইরে যেতে হবে, শাশুড়ি শ্বশুরকে কাজ শিখে দিতে হবে। হ্যাঁ বল, দুই ঠ্যাং
এ অনিল দাদা, অনিল দাদা শোনো, আমি একটা কথা বলবো।
পড়া হবে তারপর।
আমি কালকে কি দেখছি জানো?
কি কি?
পার্শ্বমারি হাটে ওই যে নজায়দা আছে না, এই বড় বড় সোয়াশ নিয়ে আসছে, এই বড়
হ্যাঁ হ্যাঁ, ওই শালার কামে ওটা।
ওই শালার কামে ওটা না, তার তলেও যে আরো বড় বড় আছে।
হ্যাঁ সব সময় শিলে দেয়।
কালকে যাবো আমি নজায়দার বাগানে।
বল, দুই ঠ্যাং ফাঁক করে।
আকাশ ম্যানেজার কই?
হ্যাঁ দুই ঠ্যাং পড়া যা আছে তাই, দুই ঠ্যাং ফাঁক করে মধ্যে দিলে ঢুকে, ঠাসা দিবে যখন চিতর হবে তখন।
আকাশ ম্যানেজার কই তুমি?
হ্যাঁ এই স্বামী স্বামী স্ত্রী নাকি সাবিত্রী সাবিত্রী আমার তো মনে থাকে না। তো কি পড়া দিয়েছে?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা কও না কেন বউ।
এটা পড়া হলো। এখনকার দুটা পড়া পড়বো, এগুলা পড়া চলবে না, এগুলা ব্রিটিশের পড়া। হ্যাঁ ওই যে দুই নম্বর পৃষ্ঠা উল্টা তো। হ্যাঁ এই তো এখানে রাখ। হ্যাঁ বল, আজ অন্তর কাল পড়ার বাইরে যেতে হবে, কাজ কাম শিখে শিখে না গেলে তোর কাম হবে না। বল, লেরবেল লেরবেল সান্দা আছে, সান্দা আছে না, থুতা দিলে যখন ঢুকে যাবে তখন। হ্যাঁ মুখস্থ করো। এই আজকে নামতা পড়া হবে, নামতা নামতা গামছা পড়া লাগে।
ও নামটা পড়বে, আমি মনে করেছি গামছা পরা হবে।
এই দাঁড়াও দাঁড়াও, এই লোককে হয়েছে করে গেছে রে,
লোককে হয়েছে, লোককে চলে গেছে।
মনে হয় মুখে ফেলছে।
এটা অনিল, আমি এসেছি।
এই তুই পেশাব করবে যাবো আমাকে বলবি তো।
তুমি এত কিরিং কিরিং নামাচ্ছ কেন বাবা?
এই ছেলে মানুষদের আগে যাবো মনে হয়। আজকে এখানে নামতা পড়া হবে, এইদিকে আমার সাথে পড়ো। এক দশ এক আগাও রে,
এক দশ এক এগারো রে,
এক দশ এক এগারো
এক দশ দুই বাপুরে,
এক দশ দুই বাপর,
এক দশ দুই বাপরে,
এক দশ সাত সুতরে।
এক দশ সাত সতেরো।
এক দশ সাত। আরে তুমি তো বললে সত্যি।
আরে পড়া হচ্ছে এখানে।
ও আচ্ছা পড়া এটা, আমি তো বুঝতে পারিনি অনিল দাদা। দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি।
এই ঠিক করে দাও তো। হ্যাঁ ঠিক করে দাও।
হ্যাঁ এই যে
হ্যাঁ এক দশ সাত সুতরে।
মাস্টার মশাই প্রণাম হচ্ছে,
তোমাকে আমরা আশীর্বাদ করি। তোমাদের কি হয়েছে লেখাপড়া? তোমরা ওখানে বসো, ঠিক আছে?
বলি মাস্টার মশাই,
হ্যাঁ বলো।
স্যার আপনি নাকি মারা গিয়েছেন?
মারা গেছে অনিল বলেছে।
কে বললো আমি মারা গেছি? এই অলেন, এই, এই, এদিকে।
এই আমি বলে মারা গেছি, জীবন আমার কথা বলে
জীবনে আপনার কথা কইনি না।
স্যার বলেছে স্যার আপনি নাকি ওই গোবর চোখা হাটার থেকে ভিতরে উল্টে মরে গেছে, আপনার নাকি পুঁতে দিচ্ছে স্যার।
কালকে আপনি গরু কিনতে গেছিলেন না, যাই সার কিনেছিলেন, তাহলে ভোট ভিডিওটা মরে গেল।
হ্যাঁ গেছিলাম, হ্যাঁ সার একটা কিনেছিলাম তো, আমার সার মারা গেছে, আমি তো মারা যাইনি।
আমিও তো তাই বলেছি, সার মরে গেছে।
ও
স্যার তাহলে আমাকে ভুল হয়ে গেছে স্যার।
ভুলে গেছে।
হ্যাঁ ও বলছে স্যারই মারা গেছে।
এই
হ্যাঁ
এই শোন,
যদি তোরা ভুল করে থাকে
চুপ করতে মিথ্যা কথা বলবি না
সারের মধ্যে ঠেক।
এই দুষ্টামো করো না সবাই একটু, এই হলে
এই আচ্ছা
স্যার। আমরা না পড়া মুখস্থ করে এসেছি স্যার।
মুখস্থ করে এসো।
হ্যাঁ মুখস্থ একবার ঠোকস্থ গট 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 goat.
আচ্ছা ঠিক আছে, তোরা
তিনজনাই ধরে স্যার
বল দেখি, বল।
পারবো স্যার, তিনজনাই ধরে একজনাই করে।
হ্যাঁ বল। ধরে ধরে এক ধরে, কি বলা, এর মানে কি?
স্যার স্যার আমাকে অনেক দিয়েছে স্যার।
অল ইন্ডিয়া আছে। হ্যাঁ অলেনকে ধরে নিয়ে এসে
হ্যাঁ ভাই শোনো শোনো অনিল গো দাদা বলে দাদা দাদা গো মাস্টার মশাই তোকে ডাকছে রে। ও মাস্টার দাদা গো হয়েছে দাঁড়ায়া যা দাদা গো। স্যার আপনার উচিত শিক্ষা দিলেন। হ্যাঁ স্যার, স্যার আপনার উচিত শিক্ষা দিলেন স্যার। হ্যাঁ স্যার, স্যার পড়া স্যার।
হ্যাঁ বলেন, এই পড়াটার মানে কি? তুই যে পড়াটা দিছিস, এই পড়াটার মানে এই যে তিনজনে ধরে একজনে বলে ফেনা তুলে, এটাকে পড়া, এর মানে কি?
স্যার প্রত্যেকটা বাড়ি বাড়ি আছে স্যার।
প্রত্যেকটা বাড়ি বাড়ি আছে। আমি যদি বুঝে যদি ছাত্রদের না বলতে পারি তাহলে হ্যাঁ বলতো।
আচ্ছা আমি আসে দেখি বারে খোলা ছাড়, যা বড় একটা ড্যাগ দেখিনি।
হ্যাঁ হ্যাঁ মানে পাতিল।
হ্যাঁ পাতিল, ওই ড্যাগের তলটা দেখছি যারা চোকা করা আছে, ওই চোকার আবার তিনটা ঝিক করেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। ও তিনটা ঠিক করছে।
দিয়ে ওই খিচুড়ির পাতিলটা ধরে আছে, আর একজনা করছে মানে জাল শিলাতেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর তারপর
তারপর
তারপরে যখন থক বক থক বক থক বক,
এই এই তুমি এখানে দুষ্ট করো।
উতলে পড়েছে, উতলে।
ফেনা যখন উঠে গেল, হ্যাঁ তখন তাই শূন্য উপর করছ।
তোর কি পুটকি রে ভাই?
ও মানে ভাত নিয়ে যাচ্ছে। দারুণ পড়া দিতে এরকম।
অনিলের পুটকি ভালো স্যার।
হ্যাঁ ঠিক আছে, এরকম ছাত্র দুই একটা দরকার। ঠিক আছে বাবা লক্ষিন্দর, তোমাকে আমি পড়া দিয়েছিলাম বাবা, পড়া।
বলেন মাস্টার মহাশয়।
হ্যাঁ তুমি পড়ো তো বাবা। হ্যাঁ পড়ো।
একজনে ধরে ঠাসা যায় যখন
অসভ্য জন্ম গুণাগার, এসব পড়া কে দিয়েছে তোমাকে?
বলি মাস্টার মহাশয় অনিল দিয়েছে।
অলিন দিয়েছে।
হ্যাঁ।
এই অলিন, যাও অলিনকে ধরে নিয়ে আসো, যাও যাও। অলিন এত বড় খারাপ পড়া দেয়।
ওরে শোনো শোনো হে অনিল দাদা,
বলে যে তো ও মাস্টার মশাই ডাকে তোমায় দাদা, এসো আমার সাথে।
এই অলিন,
আমার ঘাড় ধরে
হ্যাঁ নিয়ে এসেছে।
কেউ অপমান করা পায় না, কান ধরে অপমান করেছে।
হ্যাঁ তুমি কি পড়া দিয়েছ?
কে
হ্যাঁ এই দুই হাত দিয়ে ধরে, এই লাফাতে লাফাতে চড়ে, ডিজিটাল।
ডিজিটাল। হ্যাঁ ওই দেখো পানের খিলে দোকানদারের ধার চিতরকে ফেল দিয়ে আসা, এই দেখো
এরা আবার কেমন পড়া রে? ওই যে ওটা কি সাইকেল? হ্যাঁ তার মানে না কি রে?
সাইকেল সাইকেল। ও তার মানে এই তো ছোট চেংরা, হ্যাঁ এই ছোট চেংরা নয়, তার এই ছোট চেংরা দিছে ছাব্বিশ সাইকেল, হাতা পাশে না, দু হাতে ধরেছে হ্যান্ডেল, লাফাতে লাফাতে ফক চলছে, চড়ে ঠ্যাং লড়াচ্ছে আর সাইকেল চলে যাচ্ছে।
হ্যাঁ দুই টাকা। হ্যাঁ আচ্ছা বলতো তুই দেখি। আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা, সুন্দর পড়া দিয়েছিস রে তুই।
হ্যাঁ স্যার,
আসলে তোর মতো তুই একটা বিলেন ছাত্র আমার দরকার স্কুলে।
আমি কত ব্যারল ছাত্র।
আসলে এসব ছাত্র দরকার। এদের দুজনে একটু আমি পড়ে নাই, তোদের কি পড়া হয়েছে? এ আয় তো স্বামী স্ত্রী, তোর আয় তো।
এই স্বামী স্ত্রী হামলা
হ্যাঁ স্বামী স্ত্রী, এই তোমাদের পড়া দিয়েছিলাম না, ওটা পড়ো দেখি।
দুই ঠ্যাং ফাঁক করে। হ্যাঁ মাছ
স্যার,
খাপ দেয় যখন ঢুকে দেয় তখন এটা কেমন পড়া? হ্যাঁ অল ইন্ডিয়া যাও যাও অল ইন্ডিয়া আজকে স্কুলে নিয়ে আসতো, ওরা ব্যবস্থা হবে।
এই খালি তুমি সাত মার যে সাত মার দেখো মুখে পেশাব করে চালাও।
এসব পড়া কি বাজে দিবে মানে কি রে?
কি পড়া?
হ্যাঁ ও তুই শোন,
আমি জীবনে খারাপ পড়া দিই।
স্যার আমাকে পড়া দিয়েছে, আমাকে দিয়েছি ওই তালের গাছে চিলের ভাষা, ওই অনলির সাথে একটু একটু ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ তুই কি পড়া দিচ্ছি বল। হুম হুম এসব কি পড়া দিছিস তুই? ওই তালের কাছে চিলের ভাষা কি দিচ্ছে?
স্যার আরেকটা দিয়েছে, মায়ের ঠাসি ধরে। হ্যাঁ স্যার।
ডিজিটাল পড়া।
ডিজিটাল পড়া। শোন, তুই আমার পুরানা ছাত্র হচ্ছ, যতই দুষ্টামো কর তারপর আমাকে দেখতে হয়। আজকের মনে বুঝছো?
স্যার আজকে যদি এর বিচার যদি না করে তা আপনার বিচার আমি করবো স্যার।
হ্যাঁ হ্যাঁ আরে ই আমার অবশ্যই।
আর বিচার হতে হবে স্যার, এমন বিচারে না পারলে পিঠে পিঠে কাপড় মুতাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার।
স্যার না হলে টিওনেকে জানাবো।
হুম আচ্ছা ঠিক আছে, শোনো শোনো আজকের মনে বুঝছো আমি স্কুলটা ছুটিতে যাচ্ছি, আগামী কালকে তুই সকাল সকাল একটু স্কুল খুলবি, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ আর দুষ্টামো করবি না, ঠিক আছে?
ঠিক আছে, জীবনে আমি করবো না।
আর যদি দুষ্টামো করিস আমি যদি শুনি তার ব্যবস্থা হবে, ঠিক আছে?
আচ্ছা এই আস্তে আস্তে যাচ্ছি, চলো চলো, এই চলো।
আচ্ছা আমি চলে এলাম।
আচ্ছা।
চলো।